আবুল বারাকাত বলতেন, আল্লাহর রহমতের উপর ভরসা করে, আল্লাহর কুদরতের উপর ভরসা করে আমি বাদশার কথায় রাজি হয়ে গেলাম। আগামী বছর সেম তারিখ আসলো, আমাকে সেখানে দেওয়া হলো। আবুল বারাকাত বলতেন, মাগরিবের নামাজ আমি সেই জায়গায় পড়েছি। গত বৎসর দৈত্য দানবকে দেখার পরে তিলাওয়াত শুরু করে দিয়েছিলাম। গত বৎসর তিলাওয়াত শুরু করছিলাম, দৈত্য দানবটা সমুদ্র থেকে উঠিছে, আওয়াজ করছে, শব্দ দিছে। তখন আবুল বারাকাত বলছেন, এইবার আমি আর দেরি করি নাই, মাগরিবের নামাজ পড়ে কখনো বসে বসে, কখনো হেঁটে হেঁটে, কখনো দাঁড়িয়ে, যখন কখনো চক্ষু খুলে, কখনো চক্ষু বন্ধ করে আমি চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ পাকের কোরআনে করিম তেলাওয়াত শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ। গত বছর আমি বারোটায় শুরু করছিলাম তারা দেখার পরে, এবার আর তারা দেখা দেখির অপেক্ষাত না, ফার্স্ট তাকিও স্টার্ট কোরআনে করিম তেলাওয়াত। আবুল বারাকাত বলছেন, তেলাওয়াত করতেছি, এশার নামাজ পড়লাম, আবার শুরু করে দিলাম, সমস্ত রাত তেলাওয়াত করেছি। তাহাজ্জুদের সময় হলো, ফজরের সময় হলো। আবুল বারাকাত বলতেন, কতক্ষণ তেলাওয়াত করি? কিছু সময় তেলাওয়াত করি, এরপরে সমুদ্রের দিকে চাই, গত বছর যেখানে দেখেছিলাম। আবুল বারাকাত বলছেন, আমি যে সারা রাত দাঁড়িয়ে বসে কোরআনে করিম তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতের বরকতে সমুদ্রের ভিতর থেকে দৈত্য দানবটি মাথা তুলতে পারে নাই। যুগ যুগ ধরে, শত শত বৎসর ধরে মালদ্বীপ দেশে প্রথা ছিল, দৈত্য দানবকে মেয়ে সন্তান, কন্যা সন্তান ভাবনা দেওয়া হতো। একজন হাফিজের তেলাওয়াতের বরকতে যুগ যুগ ধরে, শত শত বৎসর ধরে যে প্রথা চলে আসছিল, সেই প্রথাকে তেলাওয়াতের বরকতে, হাফিজের বরকতে আল্লাহ পাক চিরদিনের জন্য তালা মেরে বন্ধ করে দিয়েছেন। পরের দিন সকাল হলো, বাদশাহ আবুল বারাকাতের সাথে চ্যালেঞ্জ করেছে, কিন্তু সমস্ত রাত বাদশাহ রাজমহলে ঘুমাতে পারে নাই। বাদশার মনে পেরেশানি, চঞ্চলতা, না জানি ছেলেটা মরে মরে যায় নাকি, যদি ছেলেটা মরে যায় আমার কারণে মরে যাবে, আর যদি বেঁচে ফিরে আসতে পারে সত্যি সত্যি আমি মুসলমান হয়ে যাব। সমস্ত রাত বাদশাহ ঘুমাতে পারে নাই।